আজ তোমাদের সামনে নিয়ে এসেছি কাক আর কচ্ছপের একটি শিক্ষামূলক গল্প। একটা বড় নদীর ধারে থাকতো এক চালাক কাক আর ধীর স্থির এক কচ্ছপ। কাক সবসময় আকাশে উড়ে বেড়াতো আর কচ্ছপ থাকতো মাটির ওপর, ধীরে ধীরে হাঁটতো। একদিন কাক বলল, তুই খুব ধীর কচ্ছপ ভাই, জীবনে তোকে কেউই পাত্তা দেবে না। কচ্ছপ হেসে বলল, ধীরে চলা মানেই দুর্বলতা নয় কাক ভাই, সময় এলে বুঝবি। তার কিছুদিন পর এক দুর্ভিক্ষ দেখা দিল। সব জায়গায় জল শুকিয়ে গেল, খাবার কমে গেল। কাক উড়ে উড়ে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়ল, কোনো খাবার খুঁজে পেল না। পাখার শক্তিও কমে গেল। এদিকে কচ্ছপ নদীর নিচে একটু একটু করে মাটি খুঁড়ে একটা ছোট্ট ঝর্ণার উৎস খুঁজে পেল। সেখানে ছিল ঠান্ডা জল আর কিছু জলজ উদ্ভিদ, খাওয়ার জন্য যথেষ্ট। হঠাৎ ক্লান্ত কাক এসে পড়ল নদীর পাড়ে। কচ্ছপ তাকে দেখে বলল, ভাই, এবার বুঝলি? ধীরে চলা মানে সবকিছু হারানো নয়, ধৈর্য থাকলে জীবনে রাস্তা নিজেই বের হয়। কাক লজ্জা পেল আর বলল, তুই ঠিক বলেছিস, এবার থেকে আমি কাউকে ছোট করে দেখব না। তারা একসঙ্গে সেই ঝর্ণার ধারে খাওয়া দাওয়া করলো, বন্ধুত্ব আরো মজবুত হলো। সত্যি গল্পটা থেকে যা আমরা শিখলাম, দ্রুততা নয়, ধৈর্য আর বুদ্ধি জীবনের সঠিক পথ দেখায়। কাউকে ছোট ভাবা ঠিক নয়।